আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে Set এবং function. BCS এর জন্য এই Set এবং function চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ এবং দেখবেন যে প্রায় 2 থেকে 3টা কোশ্চিন এখান থেকে আসে। আজকে আমরা দেখার চেষ্টা করব যে এই Set এবং function থেকে আজকের একটা ক্লাসে শেষ হবে না, এর কয়েকটা পার্টে আমরা বিভক্ত করব এবং আমি চেষ্টা করব যে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো রয়েছে এবং যেগুলো প্রায় এসে থাকে বা সামনের জন্য ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করার। এখন দেখেন, Set function আলোচনা করার আগে আমাদের কিছু বেসিক নলেজ এই Set থেকে জানতে হবে। সাধারণত আমরা যদি বলি Set কাকে বলে, সেটটা আমরা কি সাধারণত সংজ্ঞা আসে না, কিন্তু আমরা যদি সাধারণ ভাষায় বলি Set হচ্ছে কোনো একটা নির্দিষ্ট গ্রুপ বা নির্দিষ্ট কোনো কিছুর সমষ্টি যেখানে একটা Set আকারে আবদ্ধ থাকবে। যেমন আমরা সাধারণত ডাইনিং টেবিলে দেখি কাপের Set, তারপরে থালার Set, এরকম যে কোনো কিছুর সংগ্রহ হলোই Set. এখন সেটকে কিভাবে প্রকাশ করে, আমরা যদি সেটের প্রকাশটা দেখি যে ধরেন এ একটা Set, এর উপাদান হচ্ছে এ এবং বি, তার মানে এ হচ্ছে একটা Set এবং সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব, এগুলো হচ্ছে তার উপাদান। এখন যেটা সবচেয়ে প্রবলেম হয় যে পরীক্ষাতে এই সেটের উপাদানটাকেই বিভিন্নভাবে পেঁচায় দেয়, তার মানে সেটের অন্য সব অঙ্ক করার ক্ষেত্রে আমার প্রথম প্রায়োরিটি থাকবে কিভাবে উপাদান সংখ্যাগুলো আইডেন্টিফাই করি। তার মানে BCS এর কোশ্চেনগুলোতে দেখবেন প্রিলিমিনারিতে সেটের উপাদান সংখ্যাকেই তারা বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, ওইখানে যে ঝামেলাটা পাকায়। তো এই সেটের উপাদান সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের কয়েকটা সেটের প্রকাশগুলো আমাদের দেখতে হবে। এরকম কিছু সেটের প্রকাশের মধ্যে আমরা যদি কয়েকটা দেই তাহলে দেখা যাবে যে আমরা যদি স্বাভাবিক সংখ্যার Set বলি, স্বাভাবিক সংখ্যার Set যেটাকে আমরা ন্যাচারাল নাম্বার প্রকাশ করি, তাহলে আপনাকে কিন্তু এই ন্যাচারাল নাম্বারটা দিয়ে দিবে। তাহলে ন্যাচারাল নাম্বারটা যদি আপনি না বুঝেন তাহলে সেটের উপাদান নির্ণয় করা একটু কষ্টকর হয়ে যাবে। তাহলে ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে 1 2 3 dot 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 n, তার মানে পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো ন্যাচারাল নাম্বার 1 থেকে শুরু করে পূর্ণ সংখ্যা যেগুলো পাওয়া যাবে, এখানে কিন্তু ঋণাত্মক মানটা নেওয়া যাবে না। তাহলে এটা আমরা দেখলাম স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করে। আরেকটা দেখব পূর্ণ সংখ্যার Set, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, ইন্টিজার সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করব, জেড।
জেড দ্বারা প্রকাশ করব। এবং ইন্টিজার হয় কি +/- 1, +/- 2, +/- 3 এরকম টাইপের। তার মানে পূর্ণ সংখ্যা হবে এখানে প্লাস মাইনাস সহ আমরা যে পূর্ণ সংখ্যা আছে সেগুলোকে আমরা পূর্ণ সংখ্যার Set. তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এই জেডটা, মনে রাখতে হবে এনটা, এইগুলো কি সেগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট। আরেকটা আমরা মনে রাখতে পারি যে বাস্তব সংখ্যার Set, বাস্তব সংখ্যার Set যেটাকে আমরা রিয়েল নাম্বার বলে থাকি, এগুলো হয় 0 +/- 1 +/- 2, তারপরে আমরা 0.5। তার মানে বাস্তব সংখ্যা বলতে বোঝায় যে মূলদ অমূলদ সংখ্যার সবকিছুই, মানে 0 +/- 1 +/- 2, দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, যা কিছু আছে সেগুলো বাস্তব সংখ্যার মধ্যে পড়ে। সাধারণত এই তিনটাই বেশি ব্যবহার হয়। আপনি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবেন, দেখবেন যে হয় ন্যাচারাল সংখ্যার Set দেওয়া থাকে, না হয় পূর্ণ সংখ্যার Set দেওয়া থাকে, না হয় বাস্তব সংখ্যার Set থাকে। তাহলে আপনাকে এই জিনিসগুলো চিনতে হবে, কারণ কি তারা এভাবে x such that x belongs to R অথবা x such that x belongs to N এরকম ভাবে আপনাকে দিয়ে দিবে। দেখা গেল যে n দেওয়া আছে কিন্তু আমি মান পেয়েছি x এর মান +1 আর একটা -1। কেউ যদি এইখানটা খেয়াল না করে তাহলে কিন্তু সে সেটের উপাদান সংখ্যা দুটাকেই কাউন্ট করবে, কিন্তু যেহেতু এখানে ন্যাচারাল নাম্বার পূর্ণ স্বাভাবিক সংখ্যা, এখানে মাইনাসটা আসা যাবে না, তখন আমাকে এইটা নিতে হবে। তার মানে সেটের উপাদান সংখ্যা নির্ণয়ের আগে আমাদেরকে এই যে তিনটা গুরুত্বপূর্ণ Set রয়েছে এই সেটকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটাও ভালোভাবে জানতে হবে। তাহলে আমরা তিনটা দেখলাম, একটা হচ্ছে ন্যাচারাল সংখ্যার Set, একটা হচ্ছে পূর্ণ সংখ্যার Set, আর একটা হচ্ছে বাস্তব সংখ্যার Set. ন্যাচারাল সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা যায়, পূর্ণ সংখ্যা জেড দ্বারা প্রকাশ করা যায় এবং বাস্তব সংখ্যা আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এইটুকু যখন আমরা জানবো তাহলে আমার একটু কাজটা সহজ হবে। পরবর্তী বিষয়টা আমরা যদি দেখি, এখন আরেকটা বিষয় আমাদের এই সেটের উপাদান সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে ঝামেলা বাঁধায়, সেটা হচ্ছে ফ্যাক্টর, যেটাকে আমরা গুণনীয়ক বলি, এটা হচ্ছে মাল্টিপুল, যেটাকে আমরা গুণিতক বলে থাকি, গুণনীয়ক বা অনেকে এক্ষেত্রে উৎপাদকও বলে থাকে। হ্যাঁ, ফ্যাক্টর এবং মাল্টিপুল, যেহেতু এখানে গুণনীয়ক এবং গুণিতক দুটো একদম ক্লোজ, অনেকেরই কনফিউশন লেগে যায় যে কোনটা গুণনীয়ক কোনটা গুণিতক। এ জায়গায় অনেকই ঝামেলা লাগে। এই ঝামেলাটা যদি লাগে তাহলে সেটের উপাদান সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু একটু উলট পালট হয়ে গেলেই পরের অঙ্ক কিন্তু আর মিলবে না। সো আমাদের এই ফ্যাক্টর যেটাকে গুণনীয়ক আর মাল্টিপুল হচ্ছে গুণিতক, এটা আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি তাহলেই সুবিধা হবে। ধরেন একটা 12 সংখ্যা, দুইবার 12 লিখলাম। 12 সংখ্যাটা হয় কি, 12কে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়, কি কি দ্বারা ভাগ করা যেতে পারে? 1 দ্বারা ভাগ করা যায়, তারপর আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 3 দ্বারা ভাগ করতে পারবো, আবার 4 দ্বারা, 6 দ্বারা, আর হচ্ছে 12 দ্বারা। তার মানে এই সংখ্যাগুলো দ্বারা আমরা 12কে ভাগ করতে পারবো। আর 12 কোন সংখ্যাগুলোর গুণিতক? তাহলে 12, 24, 36, 48, dot dot dot. এখন খেয়াল করেন, দুটো অংশ কিন্তু দুইটা জিনিস কিন্তু ভিন্ন। কারণ কেউ যদি গুণিতককে গুণনীয়ক বানায় বা গুণনীয়ককে গুণিতক বানায়, তাহলে কিন্তু সেটের উপাদান সংখ্যাগুলো কিন্তু ভিন্ন হয়ে যাবে। সো এই জায়গায় আরেকটা কনফিউশন তৈরি হয় যে গুণিতক এবং গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে আমরা মনে রাখবো যে গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে ওই সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোই হবে গুণনীয়ক বা উৎপাদক। তার মানে 12কে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এখন 12-র পরিবর্তে যদি আমি 36 নেই, তাহলে 36কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিভাবে নির্ণয় করবো? একদম ছোট থেকে শুরু করব, 1, তারপরে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 3 দ্বারা ভাগ করতে পারবো, 4 দ্বারা ভাগ করতে পারবো, 6 দ্বারা ভাগ করতে, এরকম চলতে যত পর্যন্ত 36 পর্যন্ত যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায় এগুলোকে বলা হয় গুণনীয়ক বা উৎপাদক। 36-এর গুণনীয়ক বা উৎপাদক এইগুলো। আর মাল্টিপুল বা গুণিতকটা হচ্ছে 12কে, অর্থাৎ এখানে দেখেন মাল্টিপুল, একটা সহজে মনে রাখবেন, মাল্টিপুল বা গুণিতক মানে গুণ করে করে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেগুলোকে বলা হয় মাল্টিপুল বা গুণিতক। যেমন 12 এর গুণিতক কি, 12 এর গুণ করে করে দেখবো, 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, এভাবে গুণ করে করে যে সংখ্যাগুলো পাবো সেগুলোকে বলবো গুণিতক। তাহলে আমরা দুইটা অংশে অর্থাৎ গুণনীয়ক এবং গুণিতক যদি কোনো সেটের উপাদানের মধ্যে থাকে, যদি কনফিউশন লেগে যায় তাহলে আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা করব। একটা মনে রাখলেই হবে, গুণিতকটা মনে রাখলে গুণনীয়কটা আমরা উল্টা বুঝে ফেলবো। গুণিতক মানে গুণ করে করে যেগুলো পাবো সেগুলো হচ্ছে গুণিতক, আর যেগুলো ওই সংখ্যাকে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হবে গুণনীয়ক বা উৎপাদক। তাহলে এই দুটো বিষয় কিন্তু আমাদের বিভিন্ন কোশ্চিনে দেখবেন উপাদানের সংখ্যায় বিভিন্ন সেটের প্রকাশ দিতে পারে, ন্যাচারাল আবার রিয়েল নাম্বার অথবা ইন্টিজার নাম্বারের সেট অথবা ফ্যাক্টর এবং মাল্টিপুল, এই অংশটুকুর মধ্যে কনফিউশন যেন না লাগে সেগুলো আমি চেষ্টা করলাম আপনাদের ক্লিয়ার করতে। এখন আমরা আসব সেটের যে কিছু গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ বেসিক নলেজ যেগুলো না জানলেই নয় সেগুলো দেখব। এখন ধরেন আমরা একটা সেট দিয়ে উদাহরণ দিতে পারি যে এ একটা সেট যার সদস্য সংখ্যা এ এবং বি। তাহলে এগুলো এ এবং বি এগুলো হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা। এখন এখান থেকে আমরা কয়েকটা জিনিস জানবো, সেটা হচ্ছে উপসেট সংখ্যা। প্রচুর পরিমাণে উপসেট সংখ্যা পড়ে। উপসেট সংখ্যা দেখব, এখান থেকে আমরা প্রকৃত উপসেট সংখ্যা দেখব, প্রকৃত উপসেট আর সেটের শক্তি, যেটাকে পাওয়ার অফ Set আমরা বলি। তাহলে তিনটা বিষয়। এখন দেখবেন ম্যাক্সিমাম কোশ্চেনগুলোতে এই তিনটা বিষয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটের অঙ্ক করতে গিয়ে আমি আবারও বলেছি যে BCS হোক আর অন্য যে কোনো জব সেক্টরে হোক, সেটের অঙ্কগুলো খুব জটিল কিছু আসে না, যেহেতু প্রিলিমিনারিতে অনেক বড় বড় কোনো কিছু আসে না, ছোট ছোটগুলোই আসে। এবং উপসেট, প্রকৃত উপসেট, সেটের শক্তি, এগুলোই সবচেয়ে বেশি পরিমাণে আসে। আপনি কোশ্চেন দেখবেন যে এগুলোই সবচেয়ে বেশি পরিমাণে আসে। উপসেটটা কি আমরা একটা একটা করে অ্যানালাইসিস করি। উপসেটটা হচ্ছে একটা Set থেকে যতগুলো Set গঠন করা যাবে সেগুলো হবে প্রত্যেকটাই উপসেট। কার উপসেট? এ সেটের উপসেট, অর্থাৎ যে সেটগুলো আমরা পাবো সেটা হবে উপসেট। এখন ধরেন এ এবং বি দুটা Set রয়েছে, মানে একটা Set এ হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা এ এবং বি। এখান থেকে আমি কতগুলো Set গঠন করতে পারি? একটা নিয়ে Set গঠন করতে পারি, এ একটা, বি একটা, আবার দুইটা নিয়ে Set গঠন করতে পারি, এ বি, আর ফাই হচ্ছে সবসময় একটা Set. তাহলে এগুলো হচ্ছে তার উপসেট। তাহলে আমি বলতে পারি যে এ সেটের উপসেট হচ্ছে এ বি, এ বি আর হচ্ছে ফাই। তাহলে একটা Set থেকে যতগুলো Set গঠন করা যায় সেগুলো হচ্ছে তার উপসেট। আর প্রশ্ন হচ্ছে উপসেট সংখ্যার উপাদান সংখ্যা কিভাবে নির্ণয় করব? উপসেট সংখ্যার উপাদান সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n। N হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। তাহলে এখন দেখেন এ বি, এ সেটের উপাদান সংখ্যা এ এবং বি, তাহলে আমরা কয়টা পেলাম? দুইটা উপাদান পেলাম। তাহলে তার উপসেট সংখ্যা পাওয়া যাবে চারটা। তার উপসেট সংখ্যা পাওয়া যাবে কয়টা? চারটা। তাহলে আমরা বলতে পারি যে কোনো সেটের উপসেট সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে 2 to the power n, এনটা হচ্ছে ওই সেটের উপাদান সংখ্যা। এখন উপসেট সংখ্যা এবং প্রকৃত উপসেট সংখ্যাটা কি? প্রকৃত উপসেট সংখ্যার বৈশিষ্ট্যটা হচ্ছে যে যে সেটের উপাদান সংখ্যা যত, অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা 2, 2 ব্যতীত অন্যগুলো হবে প্রকৃত উপসেট। তার মানে আমি যদি এখান থেকে এটাকে কাটে দেই, তার মানে সদস্য সংখ্যা মেন সেটের সদস্য সংখ্যার সমান হতে পারবে না, ওইটুকু বাদে যে বাকিগুলো পাবো সেগুলোই হবে প্রকৃত উপসেট। তার মানে এখানে প্রকৃত উপসেট হবে এ, বি এবং ফাই, তার মানে তিনটি। ঠিক আছে, তাহলে তিনটি পেলাম প্রকৃত উপসেট। তাহলে এটা যদি আমি বলি যে এই প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n minus 1, n আগের মতোই, অর্থাৎ আমরা উপসেট সংখ্যা থেকে যদি একটা বাদ দিয়ে দেই তাহলে আমরা পাবো প্রকৃত উপসেট সংখ্যা। এখন প্রশ্ন হতে পারে -1 কেন করলাম? যেহেতু সদস্য সংখ্যা 2 হতে পারে এমন Set উপসেট আমরা একটা পাবো, আবার তিনটা যদি থাকে, 1 দিয়ে করব, 2 দিয়ে করব, এরকম করতে করতে 3 দিয়ে একটাই পাবো। অর্থাৎ উপাদান সংখ্যা সমান এরকম উপসেটের সংখ্যাও পাবো একটা, যার কারণে উপসেট থেকে এক যদি বাদ দিয়ে দেই তাহলে আমি প্রকৃত উপসেট সংখ্যা পেয়ে যাব। তাহলে উপসেট সংখ্যা পেলাম, প্রকৃত উপসেট সংখ্যা পেলাম। উপসেট সংখ্যার নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n, আর প্রকৃত উপসেটের সংখ্যা নির্ণয় হচ্ছে 2 to the power n থেকে একটা বাদ দিয়ে দিব, সেটাই হচ্ছে প্রকৃত উপসেট। এখন সেটের পাওয়ার আমরা দেখি, সেটের পাওয়ার যেটাকে হচ্ছে শক্তি সেট, এটা কিন্তু খুবই বেশি পরিমাণে আসে। এটাকে P to the power a বা সামথিং দ্বারা প্রকাশ করা হয়, P to the power something, এর জায়গায় বিভিন্ন কিছু আসবে। এটা হচ্ছে কি, এই যে আমি উপসেট নির্ণয় করলাম, এই উপসেটগুলো নিয়ে যে একটা সেট গঠন হবে সেটাকে বলা হয় পাওয়ার অফ সেট। তার মানে আমি পি অফ এর পাওয়ার অফ সেট, একটা সেট গঠন করতে হলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বাকিগুলো লাগবে, এ বি এ বি এবং ফাই। তাহলে এই যে উপসেটগুলো পেয়েছি, এগুলো যখন নিয়ে একটা সেট গঠন করব সেগুলোকে পাওয়ার অফ সেট বলে থাকি। তাহলে সেটের শক্তি। তাহলে আমরা এক্ষেত্রে বলেন তো যে পাওয়ার অফ সেট নির্ণয় করার সূত্রটা কি, এখানেও আমরা 2 to the power n বের করতে পারবো, 2 to the power n বের করব, কারণ এই যে উপসেটটা নির্ণয় করলাম ওগুলো নিয়েই তো একটা সেট গঠন করলাম, তাহলে উপসেটের উপাদান সংখ্যা যা হবে পাওয়ার অফ সেটের উপাদান সংখ্যা সেম হবে, এ কারণে এরও সূত্র হচ্ছে 2 to the power n। তাহলে কনফিউশন না লাগে এটুকু ভালো করে খেয়াল করবেন, 2 to the power n, 2 to the power n, 2 to the power n minus 1, মাঝে সাঝে কনফিউশন লেগে যেতে পারে। সো সহজেই বুঝে রাখবেন যে উপসেট সংখ্যা হচ্ছে একটা সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় সেগুলোকে বলা হয় উপসেট। উপসেটের নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n, অর্থাৎ যতটা উপাদান সংখ্যা থাকবে তার পাওয়ার করলেই আমি উপসেটের সংখ্যাগুলো পেয়ে যাব। এখন উপসেট থেকে যে সেটের উপাদান সংখ্যা যত, ওর চেয়ে কম যেগুলো থাকবে সেগুলো হবে প্রকৃত উপসেট। তার মানে এ সেটের উপাদান সংখ্যা 2, তাহলে দুইয়ের যে কম দুইটা নিয়ে যেটা গঠন করছি সেটা বাদে, অর্থাৎ দুইয়ের চেয়ে কম উপাদান সংখ্যা নিয়ে যে সেটগুলো গঠন হচ্ছে বা উপসেটগুলো গঠন হচ্ছে সেটাই হচ্ছে প্রকৃত উপসেট। যার কারণে আমরা উপসেট থেকে এক বাদ দিয়ে দিলে আমরা প্রকৃত উপসেটের সংখ্যা পেয়ে যাই। আর সেটের শক্তিটা হচ্ছে উপসেটগুলো নিয়ে যে একটা সেট গঠন হয় সেটাকে বলা হয় পাওয়ার অফ সেট। এই পাওয়ার অফ সেটের ফর্মুলা হচ্ছে 2 to the power n, কারণ হচ্ছে উপসেট দিয়েই তো আমরা একটা সেট গঠন করছি, যার কারণে উপসেটের যে সংখ্যা থাকবে পাওয়ার অফ সেটের অর্থাৎ উপাদান সংখ্যা বা সদস্য সংখ্যাও সেম থাকবে। তাহলে বিভিন্ন পরীক্ষায় এই যে উপসেট, প্রকৃত উপসেট এবং সেটের শক্তি, এ বিষয়গুলো বারবার পেয়ে থাকবেন। সো এ দিয়ে অসংখ্য এইটুকু আর এবং আগের উপাদানগুলো নিয়ে অসংখ্য কোশ্চিন আপনারা বিগত সালগুলোতে প্র্যাকটিস করলে দেখতে পাবেন যে এই রিলেটেড বেশি সবচাইতে কোশ্চিন এসেছে। এখন আমরা সেটের আরো কিছু বিষয় জানবো। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে union of set. Union of সেটকে আমরা সেটের সংযোগ সেট বলে থাকি। কি সেট? সংযোগ সেট, ইউনিয়ন অফ সেট। দুই বা ততোধিক সেটগুলো যখন একত্রে নিয়ে একটা সেট গঠন করা হবে সেটাকে বলা হয় ইউনিয়ন অফ সেট। সো আমরা এখানে একটা আয়তাকার দিয়ে আমরা বুঝাই, চিত্রের সাহায্যে যদি আমরা বলি, এটা ধরেন এ এবং এটা বি, তাহলে এই দুটো একত্রে ইউনিয়ন সেট মানে হচ্ছে এ ইউনিয়ন বি। এর অর্থ হচ্ছে x such that x belongs to A অথবা x belongs to B। তাহলে এটুকু একটু ভালো করে বুঝেন যে union set A union B মানে হচ্ছে x এর বিলংস টু এ, অর্থাৎ এক্সটা বা অন্য যে কোনো চলকের এর মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে অথবা বি এর মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। তার মানে এটুকু সবগুলোই আমরা সবগুলোকেই আমরা এ ইউনিয়ন বি বলতে পারি। তার মানে এ এবং বি এর যত সদস্য আছে সবগুলোকেই, এটাকে অনেকটাই আমরা লসাগুর মতো বলি, যে দুইটা সংখ্যা লসাগু যখন করি বিভিন্ন লসাগু সবগুলোই নেই, কমনগুলোও নেই, আবার কমন ছাড়াও নেই। ঠিক এক্ষেত্রেও আমরা ইউনিয়নগুলো এর মধ্যে হোক আর বি এর মধ্যে হোক যে কোনো একটা আসলেই আমরা নিয়ে নিতে পারবো। এজন্য এটাকে এইভাবে প্রকাশ করা যে এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি, অথবা মানে এর মধ্যে অথবা বি এর মধ্যে যে কোনো একটার মধ্যে অন্তর্ভুক্ত হলেই সেটা আমরা এ ইউনিয়ন বি পাবো। এ ধরনের অঙ্কগুলো আছে, আমরা জাস্ট বেসিকগুলো আজকে দেখি। তাহলে এ ইউনিয়ন বি মানে হচ্ছে সেটের সংযোগ সেট। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইন্টারসেকশন সেট, যেটাকে আমরা ছেদ সেট বলি। কি বলবো? ছেদ সেট। এ একটা সেট, বি একটা সেট। এখন খেয়াল করেন, এই সেটেরকে আমরা প্রকাশ করি যাই এ ইন্টারসেকশন বি উল্টা ইউ. এর অর্থ হচ্ছে x such that x belongs to A এবং x belongs to B। এর অর্থ, অন্তর্নিহিত অর্থ হচ্ছে যে এটা x এর মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে এবং বিটাও x এর মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। তার মানে এ এবং বি দুটোই অন্তর্ভুক্ত হতে হবে। তার মানে এগুলো হচ্ছে সাধারণ উপাদান।
সাধারণ উপাদান যেটা আমরা কমন নেই, এটাকে অনেকটাই গসাগুর মতো বলতে পারি। কি বলতে পারি? গসাগু করার সময় যেমন আমরা কমন টার্মটা নেই, ঠিক এটাকে আমরা বলি। তাহলে এখন বলেন তো, এ সেটের উপাদান এইটা, বি সেটের অংশ এইটুকু, তাহলে উভয়ের কমন পড়েছে এটা, তাহলে এই কমন টার্মটাকে আমরা বলতে পারি A intersection B, A intersection B. তাহলে আমরা ইন্টারসেকশন Set মানে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদানগুলো নিয়ে যে Set গঠন করা হয় সেটাকে বলা হয় ইন্টারসেকশন অফ Set. তাহলে এ সেটের উপাদান বি সেটের উপাদানের কমন এই অংশটুকুকে বলবো A intersection B. Complement set, যেটাকে আমরা পূরক বলে থাকি, পূরক বলে থাকি। এখানে ধরেন ইউ হচ্ছে একটা ইউনিভার্সাল Set, তার মধ্যে এখানে এ একটা Set রয়েছে। তাহলে পূরক সেটকে আমরা এ কমপ্লিমেন্ট অথবা এ বার অথবা বাই দ্বারাও প্রকাশ করি। তাহলে দেখেন যে এটা একটা ইউনিভার্সাল সেটের মধ্যে এ একটা Set, এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে যার উপর কমপ্লিমেন্ট থাকবে সে বাদ। সহজ কথা, যার উপর কমপ্লিমেন্ট থাকবে সে হচ্ছে বাদ। তাহলে ইউনিভার্সাল Set থেকে আমি এটুকু যদি বাদ দিয়ে দেই, বাকি যে অংশগুলো থাকে, বাকি যে অংশগুলো থাকে এ ব্যতীত বাকি যে অংশগুলো থাকে সেটাই হচ্ছে এ কমপ্লিমেন্ট। তাহলে কমপ্লিমেন্ট বা পূরক মানে ওই অংশটুকু আমরা বাদ দিয়ে দিব। যেমন এখান থেকে আমরা যদি কমপ্লিমেন্ট বলি যে এ কমপ্লিমেন্ট মানে ইউ থেকে, ইউনিভার্সাল Set থেকে সবচেয়ে বড় যে সেটটা সেটা ইউনিভার্সাল Set, ইউনিভার্সাল সেটটাকে থেকে আমি যদি এ বাদ দিয়ে দেই তাহলে সেটা হবে এ এর কমপ্লিমেন্ট। এখন এ বাই বি অর্থ হচ্ছে এ থেকে আমরা যদি বি বাদ দিয়ে দেই তাহলে, অর্থাৎ এ এর উপাদান থেকে যদি বি এর উপাদানটুকু বাদ দিয়ে দেই তাহলে আমরা এ বার বি পাবো। অর্থাৎ যার উপর কমপ্লিমেন্ট তার সদস্য সংখ্যাগুলো বাদ দিয়ে দিলেই আমরা পেয়ে যাব এস কমপ্লিমেন্ট, বিএস কমপ্লিমেন্ট, যার কমপ্লিমেন্ট বের করতে বলবে। তাহলে এটা আমরা কমপ্লিমেন্ট অফ Set পেলাম। আরেকটা হচ্ছে ডিসজয়েন্ট Set. আরেকটা আমরা যে বিষয় দেখব সেটা হচ্ছে disjoint set. Disjoint set, disjoint সেটটা হচ্ছে ধরেন এটা একটা Set, এখানে এ এখানে বি। তাহলে এ এবং বি এর যদি সাধারণ উপাদান, এই যে কমন উপাদানটা যদি নাই থাকে, কমন উপাদান কি নাই থাকে মানে শূন্য হয়, অর্থাৎ তাদের কোনো কমন উপাদান থাকবে না, তখন সেটাকে আমরা বলবো ডিসজয়েন্ট Set বা নিশ্চেত Set. আর ডিসজয়েন্ট সেটের ক্ষেত্রে A intersection B equal to হবে ফাই। ধরেন সাপোজ এর উপাদান সংখ্যা হচ্ছে 1 2 3, আর বি এর উপাদান সংখ্যা হচ্ছে 4 5 6। তাহলে এটুকুর আমি যদি কমন করতে চাই, এ ইন্টারসেকশন বি, এটুকুর যদি আমি কমন বের করতে চাই তাহলে দেখেন এর কোনো কমন উপাদান নেই, ফাই। তাহলে আমরা এ এবং বি দুটা সেটকে আমরা বলতে পারি ডিসজয়েন্ট সেট। তাহলে এই বিষয়গুলো সেটের যতটুকু আলোচনা হলো বেসিক আলোচনা, এগুলো আমাদের খুবই জানা জরুরি। আমি যদি আরেকটু সামারাইজ করি প্রথমে, যে একটা সেট সলিউশন করতে হলে সেটের উপাদান সংখ্যাগুলো জানা জরুরি। সেই উপাদান সংখ্যা জানার জন্য আমাদের কিছু সেটের প্রকাশগুলো জানতে হবে। যেমন ন্যাচারাল সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা যায়, ইন্টিজার সেট সংখ্যাকে আমরা সাধারণত জেড দ্বারা প্রকাশ করি, রিয়েল নাম্বার সেটকে আর দ্বারা প্রকাশ করি, এটুকু জানা দরকার। দ্বিতীয় নম্বরে আমাদের সমস্যাটা বাধায় যে উৎপাদক এবং গুণনীয়ক, গুণিতক, এই তিনটা বিষয়। গুণনীয়ক এবং উৎপাদক একই, আর গুণিতক হচ্ছে আলাদা। সে গুণিতক এবং গুণনীয়ক, গুণিতক মানে হচ্ছে গুণ করে যেটা পাবো বড় সংখ্যাগুলো সেগুলো গুণিতক, আর ওই সংখ্যাকে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হবে গুণনীয়ক। তারপরে আমাদের সেটের যে বেসিক নলেজগুলো জানতে হবে, সবচেয়ে বেশি পরিমাণে কোশ্চিন আসে উপসেট সংখ্যা নির্ণয়, প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় এবং সেটের পাওয়ার নির্ণয়। তারপরে আমরা দেখলাম ইউনিয়ন অফ সেট, তারপর intersection of set, complement set এবং ডিসজয়েন্ট সেট। তাহলে এই অংশগুলো যদি আমরা জানি তাহলে আমার মনে হয় প্রিলিমিনারিতে এনাফ, এর চেয়ে আর বেশি জানার খুব একটা দরকার নেই। বাকিগুলো প্র্যাকটিস করলে, আমরা অঙ্কগুলো প্র্যাকটিস করলে দেখতে পাবো যে খুব সহজেই আমরা অঙ্কগুলো করতে পারবো।